ইমানদারের ইবাদত এবং নেকামলের কোনো বিরতি নাই যতদিন তার নাকের ডগায় নিঃশ্বাস থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করো কতক্ষণ? যতদিন তোমার মৃত্যু না আসে। তার মানে মৃত্যু আসার আগ পর্যন্ত ইবাদতের ধারা অব্যাহত থাকবে এবং এই ধারা কখনো বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই। যতদিন আল্লাহ তাআলা আমাদের সেন্স ঠিক রেখেছেন, সুস্থ রেখেছেন, ততদিন পর্যন্ত ইবাদতে কোনো বিরতি হওয়ার সুযোগ নাই। দুনিয়ার অনেক কাজে বিরতি হয়, কিন্তু ইমানে কোনো বিরতি নাই, নেকামলেও কোনো বিরতি সে অর্থে নাই যে ঠিক আছে কিছুদিন ইবাদত বন্দি করে ক্লান্ত হয়ে গেছি, এখন কিছুদিন একটু রেস্টে চলে গেলাম, নামাজ কালাম আবার পরে পড়বো, একটু বিরতি দিয়ে নেই, এরকম কোনো সুযোগ আছে? এরকম কোনো সুযোগ নেই। আমরা অনেকেই রমাদানের ইবাদত রমাদানে ছেড়ে দিয়েছি যে এখন একটু রেস্ট আওয়ার চলছে, এগারো মাস আবার রেস্ট করব, করে আবার রমজান আসলে আবার টুপি তসবি জায়নামাজ নিয়ে একটু কোরআন নিয়ে আমরা আবার শুরু করব। মোহতারাম হাজরিন, এটা এটা কখনো ইমানদার এবং সত্যিকার নেকামলকারী মানুষের কাজ হতে পারে না। সত্যিকার ইমানদার এবং নেকামলকারী মানুষের কাজ হবে যে তার ইবাদতের ধারাকে তিনি অব্যাহত রাখবেন মৃত্যু আসার আগ পর্যন্ত। হয়তো রমাদানে যে গতি ছিল এখন সেই গতি থাকবে না, গতি একটু কমে যাবে, কিন্তু বন্ধ হয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানের পরেই আমাদেরকে শাওয়াল দিয়েছেন। এই শাওয়াল থেকেই হজের মাস শুরু হয়ে গেছে। অর্থাৎ কেউ যদি হজের এহরাম বাঁধতে চায়, হজের নিয়ত করে প্রবেশ করতে চায়, তো শাওয়াল থেকেই সে করতে পারে। এই অপশনটা তার জন্য খোলা আছে, সুযোগটা আছে। তার মানে কি হলো, ইসলামের একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ রোকন হলো রমাদানের সিয়াম পালন করা, রোজা রাখা। সেই স্তম্ভটা শেষ হতে না হতেই আরেকটা স্তম্ভ শুরু হয়ে গেছে। আর পাঁচ ওয়াক্ত নামাজের স্তম্ভ এটা তো নন স্টপ আছেই। তাহলে একটা ইবাদতের মৌসুম শেষ হয়েছে ঠিকই, কিন্তু আমরা আরেকটা ইবাদতের মৌসুমে প্রবেশ করে গেছি। সেটা কোনটা? হজের, হজের মৌসুম, এটাতে আমরা প্রবেশ করে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাইতুল্লাহর হজ করা ছাড়া যেন মৃত্যু না হয় সেই তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, হজ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন হজ সম্পর্কে যে নির্দেশ দিয়েছেন, নির্দেশের যে ভাষা এবং হজ ফরজ হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশ করেছেন, সে আদেশের যে বক্তব্যের ধরন, এটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমাদের কাছে পরিষ্কার হবে যে হজ এটা এক ডিফারেন্ট ইবাদত। অন্য ইবাদতের সাথে এর অনেক দিক থেকে বিশেষ বৈশিষ্ট্য দ্বারা এটাকে পার্থক্য করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতের সম্পর্কে, নামাজ সম্পর্কে বলেছেন, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, যথাযথভাবে নামাজ পড়ো, সরাসরি নির্দেশ। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম ফরজ করে দেওয়া হয়েছে, এটা অর্ডার। অনেক ফরজ ইবাদত সম্পর্কে আল্লাহ তাআলা এরকম নির্দেশ করেছেন, তোমাদের উপরে এটা অবধারিত করা হলো, এটা নির্দেশ করা হলো, তোমাদেরকে আল্লাহ নির্দেশ করছেন, তোমাদেরকে ওসিয়ত করা হলো ইত্যাদি শব্দ দিয়ে আল্লাহ তাআলা অন্যান্য ইবাদত বন্দীগুলো আরোপ করেছে। হজের ব্যাপারে এসে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। এর অর্থ হলো ওয়ালিল্লাহি আলান নাস, মানুষের উপর আল্লাহর প্রতি কর্তব্য। ওয়ালিল্লাহি আলান নাস, আরবি গ্রামারের ছাত্ররা ভালো বুঝবেন, এই জাতীয় শব্দে কারোর পাওনা আর কারোর দেনা এটা বোঝানো হয়। কেউ এখানে হকদার আর কেউ দেনাদার, কেউ পাওনাদার আর কেউ দেনাদার, এগুলো বোঝানোর জন্য লি আলা ব্যবহার হয়। লাহু আলাইয়া দেরহাম মানে আমার উপর তার এক দেরহামের দেনা আছে, এটা তার পাওনা আছে আমার কাছে। ঠিক একইভাবে আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত, মানুষের কাছে আল্লাহর পাওনা, মানুষ আল্লাহর প্রতি মানুষের কর্তব্য। লিল্লাহি আলান নাস, মানুষের উপরে অবশ্য কর্তব্য এবং করণীয় আল্লাহর অধিকার কি? হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যদি আর্থিক শারীরিক সঙ্গতি থাকে তাহলে বাইতুল্লাহ গিয়ে হজ করা, এটা হলো মানুষের প্রতি আল্লাহর পাওনা, এটা আল্লাহর প্রতি মানুষের কর্তব্য করণীয়, তার মানে এটা আল্লাহর অধিকার। একটু লক্ষ্য করেন তো যে কুতিবা আলাইকুমুস সিয়াম অথবা আকিমিস সালাহ অথবা এই জাতীয় যে শব্দ বা বাক্যগুলো আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন, তোমাদের উপর এটা ফরজ করা হলো, এটা করো, এটা অর্ডার, এটা নির্দেশ, এগুলো সাফ এবং পরিষ্কার নির্দেশনা জারি। আর এই হজের বেলায় এসে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষের কাছে আল্লাহর পাওনা হয়ে যায় যদি তার সামর্থ্য থাকে সে যেন হজ করে। এখানে একটা প্রেমময় ইবাদতের ইঙ্গিত পাওয়া যায় হজের মধ্যে, যে এখানে আল্লাহর সাথে বান্দার একটা বিশেষ মোহাব্বত, ভালোবাসা, একটা বিশেষ সম্পর্ক, আল্লাহর নিদর্শনগুলো পরিদর্শন করার মাধ্যমে আল্লাহর প্রতি ঈমান বৃদ্ধি করার এক সুবর্ণ সুযোগ তৈরি হয় হজের মধ্যে। সে বিষয়টি কিন্তু এখান থেকে বোঝা যায়।